আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা H P Pavilion X three sixty degree brand new একটা open box laptop নিয়ে কথা বলবো। ল্যাপটপটা মোটামুটি বর্তমান সময়ের একদম লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশন। তো জানানোর চেষ্টা করব এক্স্যাক্টলি এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল, আমাদের কাছে কত প্রাইসে পাচ্ছেন এবং ল্যাপটপটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। ওভারঅল ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একটা রোজ গোল্ড কালার। এক্স্যাক্টলি এটার মডেল হচ্ছে H P Pavilion fourteen X three sixty degree. তারপরে এর পার্টিকুলারলি একটা মডেল আছে, আপনাদের যদি মডেলটা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডিটেলসটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন ভিউয়ার্স, আমরা জেনে নেই এটার কনফিগারেশন হিসেবে কি কি আছে। তো সর্বপ্রথম আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশন হচ্ছে কোর I five এর থার্টিন জেনারেশন প্রসেসর, মেনশন করা আছে thirteen generation Core i five thirteen thirty five U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point three zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজি পাচ্ছেন four point six zero gigahertz পর্যন্ত। টোটাল প্রসেসরটা টেন কোর টুয়েলভ থ্রেডে এবং আঠারো এমবি পাচ্ছেন ক্যাশ মেমোরি। র্যাম হিসাবে পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের। ল্যাপটপটাতে র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, সেক্ষেত্রে চাইলেও আর আপগ্রেড করতে পারবেন না। ওয়াইফাই হিসেবে ইন্টেলের M dot two N V M E gen four এর এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই সিক্স ই, যেটা হচ্ছে মোটামুটি লেটেস্ট মডেলের ওয়াইফাই, গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics পাচ্ছেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের একদম কনফিগারেশন ডিটেলস। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসেবে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D plus resolution display, যেটা টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। আমরা ডিসপ্লের রেজুলেশনটাও দেখিয়ে দিচ্ছি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি, যেটা হচ্ছে এফএইচডি। ফ্রন্ট পাশে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। তো এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন এবং ল্যাপটপটার ডিসপ্লেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আমরা ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ল্যাপটপটা কি কি পারপাস ইউজ করা যায় আমরা আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেক ইউজার আছেন তারা তাদের ইন্টেরিয়র ডিজাইনার বা বিভিন্ন প্রজেক্ট তাদের ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল দেখতে পাচ্ছেন। এবং আরও অনেক ইউজার আছেন যারা ডিজিটাল ড্রয়িং করেন, তো ড্রয়িং করার জন্য কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। এটাকে পেন বা স্টাইলার দিয়ে আপনারা চাইলে এই ল্যাপটপটাতে ড্রয়িং করতে পারবেন। পাশাপাশি অনেক ইউজার আছেন যারা অনলাইনে বই পড়েন উইকিপিডিয়ার মাধ্যমে থ্রি সিক্সটি ডিগ্রি বা বই আকারে নিয়ে, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। বই পড়ার জন্য আমার মনে হয় খুবই উপযুক্ত একটা ল্যাপটপ। ওভারঅল যারা ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে আনা নেওয়া করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। স্পেশালি ল্যাপটপটা কি কি কাজ করা যাবে আমরা একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করি।
প্রফেশনাল অফিস পারপাস যেমন Microsoft Word, Excel, power point এগুলো দিয়ে স্মুথলি ইউজ করতে পারবেন। পাশাপাশি ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং অথবা আউটসোর্সিং এ জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে মেমোরি কার্ডের স্লট, দুইটা ইউএসবি পোর্ট, চার্জিং পোর্ট এবং অপোজিট পাশে type C Thunderbolt, multifunctional port, H D M I port এবং হেডফোন জ্যাক, পাওয়ার ভেন্টিলেটর। এই হচ্ছে ল্যাপটপের exactly total details configuration. Seal pack অবস্থায় এই ল্যাপটপটা এক লক্ষ পঁচিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। আপনারা গুগলে চেক করে পারচেস করবেন বা ইনফরমেশন নেবেন। IT valley shop থেকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র eighty eight thousand five hundred টাকা। ল্যাপটপটাতে চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। চার্জার হিসেবে আমরা দিয়ে দিচ্ছি সিক্সটি ফাইভ ওয়াটের hundred percent authentic original charger, gifted হিসেবে একটা ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।